Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর দূর দূরান্ত থেকে যেখান থেকে আমার ফ্রেন্ডসরা দেখছো, দর্শকরা দেখছো, তাদের জন্য থাকলো আমাদের পরিবার থেকে অনেক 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 ভালোবাসা। আর তোমরা এইভাবেই আমাদের পথ চলার সাথে থাকবে, আমাদের সাথে থাকতে এইভাবেই তোমরা আমাদের পথ চলার সাথী হয়ে থেকো।
আর এই সবসময় জানি
তা কাঁঠাল নিয়ে বসে পড়েছি। রান্না বান্না মানে সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, এখানে রুটি হয়ে গেছে, আর মিষ্টি কুমড়ো দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি। এই দেখো, এটা আমাদের 3 নাম্বার গাছের কাঁঠাল, 3টে কাঁঠাল, অনেকগুলোই কাঁঠাল হয়েছে। আর কাঁঠাল খেতে খেতে অস্থির হয়ে যাচ্ছি। এটা একদম গাছ পাকা। সকালবেলা রিজুর বাবা বাগানে গিয়ে দেখে এই কাঁঠালটা পুরো পেকে গেছে। দেখছো কত বড় সাইজ কাঁঠালটা, বাপরে বাপ! এ তো একদিনে উদ্ধার করতে পারবো না, দুই দিন তো লাগবেই। দেখি এই কাঁঠালটা কিন্তু, এই গাছের কাঁঠালটা এখনো খেয়ে দেখিনি, এই ফার্স্ট টাইম কিন্তু ভাঙছি তোমাদের সামনে। তবে কাঁঠালটা দেখে কিন্তু ভালো লাগছে জানো, কোয়াগুলো এত সুন্দর না, দেখো খুব একটা বড় না, খুব একটা ছোটও না, আর খাজাও না। আমার না খাজা কাঁঠাল করে খেলে জানো তো, বেশি খেতে পারি না কাঁঠাল। এমনি কাঁঠাল আমি পছন্দ করি না, খাজা কাঁঠাল আরো পছন্দ করি না, কিন্তু এই গাছের কাঁঠালটা সত্যি ভালো লাগছে। আর জগন্নাথকে পুজো দিয়েছিলাম সেই দিনকে ওই গাছে হয়েছিল একটা ছোট্ট দেখে কাঁঠাল, ওটাও খুব সুন্দর, ওটা ছোট সাইজ ছিল, এটা বিশাল বড় বাবা। তাহলে কাঁঠালটা ভেঙে নিই। হ্যাঁ দেখো কোয়াগুলো দেখছো কত সুন্দর, তোলা হয়ে গেল। এই অর্ধেকটা রেখে দেবো, এই অর্ধেকটা আবার কালকে হয়ে যাবে, ভালো করে ঢেকে রাখতে হবে তাই না? এই দেখো এতগুলো তুলেছি কাঁঠাল। রুই মাছ এনেছে, এই রুই মাছের পেটে ডিম ভর্তি। এই সময় সব মাছের পেটে ডিম থাকে, আর ডিমটা খাওয়া কিন্তু খুব উপকার, মাছের ডিম। আর আমাদের বাড়ি সবাই এই ডিমের ঝোল, মাছের ডিমের ঝোল কিন্তু খুব ভালো খায়। আর হাতটা ধুয়ে নি, দাঁড়াও। আর হয়েছে এই যে কাঁচকলা এনেছে, এই কাঁচকলা আলু দিয়ে পাতলা করে ভাবছি আদা জিরে বাটা দিয়ে ঝোল করবো। কাঁচকলা যেদিন ঝোল করি না, আদা জিরে বাটা ঝোলটা ভালো লাগে। তো আদা জিরে বাটা দিয়ে এই কাঁচকলা আলু দিয়ে ঝোল করবো হালকা পাতলা। আর এখানে কতগুলো উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে আলু সিদ্ধ দেবো, ব্যাস এই হবে আজকে দুপুরের খাবার, একদম সিম্পল খাবার। আর জানোই তো আমি বেশি পদ রান্না করি না, 2 পদ বড় জোর 3 পদ, এর বেশি আমি করবোই না। আর করবোই না কেন? কারণ কেউ খাবে না, কার জন্য করবো? অল্প অল্প ভাত খাই তো তরকারি, ওই জন্য 2 পদ করলে সেটা ভালো করে বেশি করে করি, ব্যাস এতেই যথেষ্ট। তাহলে রান্না বান্নাগুলো করে নিই। আর এই দেখো কাঁঠালের শিকড় হয়ে গেছে, যে কাঁঠালগুলো ছাড়ালাম না, দেখো গাছ হয়ে গেছে, এগুলো লাগিয়ে দেবো। কাঁঠালটা সত্যি এত মিষ্টি কাঁঠাল না, খুব মিষ্টি কাঁঠাল। আমাদের বাড়িতে তাহলে 3 রকম খাজা কাঁঠাল, আবার এই গলা কাঁঠাল, দুটো গাছে খাজা কাঁঠাল। আর এইটা হচ্ছে আমার মন পছন্দের কাঁঠাল, ওইটা হচ্ছে সুগার ফ্রি, বুঝতে পারলে? খাজা কাঁঠালটা ছিল একটা খাজা কাঁঠাল সুগার ফ্রি, একটা খাজা কাঁঠাল মোটামুটি ভালো। আর এটা তো আমার মন পছন্দ, মানে খাজাও না খুব গলাও না, আর তেমনি চরম মিষ্টি কাঁঠাল। তাহলে রান্না বান্নাগুলো স্টার্ট করে দিই। বার করে রাখলাম, ফলগুলো দেখছো হলুদ হয়ে গেছে, সবুজ ফল এও হলুদ হয়ে গেছে। এগুলো হাতের সামনে না রাখলে ফেলছে আমাকে।
না
এ আবার কোন দেশে গেল বলো তো? এই ভালো লাগে আমার রান্নার সময়, তাড়াহুড়োর সময় সাঁড়াশি যদি না পাই।
আমার সেই অবস্থাতে মানে খড়ের গোদায় ছুঁচ ফেলার মতো অবস্থা। সেই খড়ের গাদায় ছুঁচ খুঁজে না আমি ফ্রিজের মধ্যে সাঁড়াশি দেখছি। এখন বলো এই সাঁড়াশিখানা লাগবে? আমি কোন দেশে রেখে আসলাম, কি হলো? হ্যাঁ দেখো দেখো অবস্থা, দেখো দেখো দেখো, এখানে দিব্যি বসে আরামে বসে রেস্ট করছে এই সাঁড়াশি, দেখছো অবস্থা দেখো। সকালবেলায় একবার আমাকে এরকম জ্বালিয়েছে, খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছে। আবার এখন রিজুর বাবা তখন সকালবেলা একবার ডেকেছে, এই সাঁড়াশি হাতে করে চলে এসেছি, এখানে ফেলে রেখে গেছি, কথা বলে আর নিয়ে যেতে মনে নেই। কি অবস্থা আমার হচ্ছে গো। আসো চলে বলো, সাঁড়াশি ছাড়া কি করে কড়াই ধরবো বলো? কাজের সময় এরকম যদি বাড়াবাড়ি হয়, সকালবেলা জল গরম বসিয়েছি, এই বাবুকে আর কিছুতেই খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছি কোথায় রেখেছি, এর তলায় ঢুকিয়ে রেখেছি, সারা দুনিয়া খুঁজে তছনছ করে ফেললাম। তারপরে হঠাৎ করে এরকম মাথা নিচে করে এরকম চোখ করতে দেখি উনি ওখানে লুকোচুরি খেলছে। এই দেখো, এই জিনিসটা লুকোচুরি খেলছে, একে শাস্তি দিতে হবে। এই দুবার দুবার কিন্তু আমাকে এরকম হয়রানি করালো, কাজের সময় হয়রানি করালো, এবার চরম শাস্তি দিতে হবে। দুইবার হয়ে গেছে, আর মাপ দেওয়া যাবে না, তাই না? মানুষ না, কোনো প্রাণী না, মানুষ না, মানুষের সাথে লুকোচুরি খেলছি না, এই জড়বস্তুটাও আমার সাথে লুকোচুরি খেলছে, আমাকে টেনশনে ফেলছে, আর আমার কাজ বাড়িয়ে দিচ্ছে, কাজ দেরি হয়ে যাচ্ছে জানো, একে খুঁজতে খুঁজতে। সকালবেলায় একবার এরকম হলো, আবার তাহলে এগুলো করিনি। বেশি কাজের চাপ, বেশি টেনশন করে কাজ করলে না এরকমই হয়, কোথাকার জিনিস কোথায় রাখি নিজের মাথাতেই মানে হুঁশ থাকে না। এটা আমার দোষ নাই সারাশির দোষ জানি না, আমারই দোষ, মাথাটা গন্ডগোল হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? সকালবেলা দৌড়ঝাঁপ করে কাজ করা না, এই জন্য এরকম হয়ে যাচ্ছে, পাগল পাগল লাগছে নিজেকে। তাহলে মাছগুলো ভেজে নিই, মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আর আমি এখন খাবো চিয়া সিড, লেবু দিয়ে গরম জল দিয়ে চিয়া সিড খাবো। আমার একজন ফ্রেন্ডস বলেছে যে চিয়া সিড কাচের গ্লাসে খেতে হয়, নাহলে গুণাগুণ থাকে না। আমি জানি কাচের গ্লাসে খেতে হয়, কিন্তু কি বলতো, ওই যে সংসারে কাজ হুড়োপাড়া করে করতে হয়, হুড়োপাড়া করতে গিয়ে তখন তাড়াতাড়ি কাজ বাড়াবাড়ি, মানে কাচের গ্লাসটা পড়ে ভেঙে গেল, ভেঙে তো গেল গেল, কাচের গ্লাস ভাঙলো, কিন্তু ওই কাচের টুকরো যে কোথায় যে পড়বে, একটা পায়ে পড়লে বাচ্চা কাচ্চার ঘর, আমরা চলাফেরা করি, যদি কাঁচ ফুটে রক্তারক্তি হলো তাহলে আর এক সর্বনাশ। ওই ভয় না কাঁচের জিনিসটাকে আমি অ্যাভয়েড করি, সেই জন্য আমি স্টিলের গ্লাসেই খাচ্ছি, বুঝলে? আমি তো জানি কাঁচের গ্লাসে খেতে পারলে ভালো হয়, ওই কারণেই খাই না। এটা খেয়ে প্রেশারের ওষুধ খাবো।
খাবার দাবার নিয়ে বসে গেছি, পুজো করে আসলাম, এবার দুপুরে খেয়ে নিই। উচ্ছে সিদ্ধ দিয়ে আমি খাচ্ছি, আর রূপও রিজুও কিন্তু উচ্ছে সিদ্ধ দিয়ে খাচ্ছে, আর বড় ছেলে উচ্ছে সিদ্ধ দিয়ে খাচ্ছে। প্রথমে না না করে, কিন্তু বলেছি সবকিছু খেতে হবে, তাই একটু হলেও খাবে। আর এখানে সকালে কুমড়োর তরকারি আছে, আর এই যে হালকা পাতলা যে মাছের ঝোলটা, তাহলে এভাবে খেয়ে নিই।
রিজু পড়তে বসেছে, দেখো পড়াশোনা করছে।
কি বই পড়ছিস বাবা? ফ্রেন্ডসদের বলে দাও।
হ্যাঁ, ইংরাজি।
ইংরাজি বই পড়ছো? ভালো করে বলো।
ইংরাজি।
ইংরাজি বই পড়ছো, বুঝতে পারছো?
হ্যাঁ।
ঠিক আছে, পড়ো। পড়াশোনা করছে একা একা। আমি ওর পাশেই বসেছিলাম, ও পড়ছে, কিন্তু আর বসলে হবে না, রান্না বান্না স্টার্ট করতে হবে রাতের, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, 8:30 বাজে। এবার রান্নাঘরে গিয়ে জোগাড় করে রান্না বান্নাটা সেরে ফেলতে হবে রাতে। তাহলে তুই পড়, হ্যাঁ বাবা, ঠিক আছে?
হ্যাঁ।
খাবার দাবার বানাতে তো রাতে রুটি হবে, তরকারি যা আছে দুপুরের তরকারি ওতেই আজকে হয়ে যাবে। আর এই দেখো আম আছে, ভাবলাম আজকে আম দিয়ে কি করা যায়। সবাই আমের বড়া খাচ্ছে, তালের বড়ার মতো আমের বড়া। আমিও ভাবলাম আমের বড়া করবো আজকে, আম দিয়ে বড়া। তাহলে আমগুলো খোসা ছাড়িয়ে নিয়ে ধোয়া হয়ে গেছে, আমগুলো খোসা ছাড়িয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে ময়দা চালের গুঁড়ো দেবো, কিন্তু সুজিটা আমার কাছে নেই, সেই জন্য ময়দা চালের গুঁড়ো দিয়ে একটা করে বড়া বানাবো। তাহলে এটা করে নিই, এটা করতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। এগুলো ছাড়িয়ে ফেলি। এগুলো কিন্তু আম্রপালি আম দিয়ে আমি করছি। হিমসাগর আমটা না উঠে গেছে, বাজারে পাওয়াই যাচ্ছে না, সেই জন্য আম্রপালি আম দিয়ে আজকে করবো। বাটি ময়দা দিলাম, এরপর দেবো চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিলে কি হয়, একটুখানি ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব হয়, মানে কড়মড়ে ভাব হয়। আর অবশ্যই নুন দিতে হবে, আর একটু মৌরি দেবো, আর চিনি তো দিতেই হবে, চিনি বা গুড় দিতে হবে। তাহলে ওগুলো মিক্সড করে নিই। আর দেবো একটা কি দেবো, গুঁড়ো দুধের প্যাকেট 10 টাকা দামের। তাহলে এইসবগুলো মিক্সড করে নিই তাড়াতাড়ি। আমি এইভাবে দেবো না, একটুখানি আদা থেতো করে নেবো, সেই জন্য হামানদিস্তা একটুখানি গুঁড়ো করে নেবো। আধা ভাঙা আধা ভাঙা হয়ে যাবে, তাহলে পরে ভালো লাগবে। গোটা মুড়িটা না বললেও ভালো লাগে না, সেই জন্য একটুখানি গুঁড়ো করে দিচ্ছি, মানে আধ ভাঙা করে নেবো। অল্প পরিমাণে একটু নুন। বলছে গুঁড়ো দুধের প্যাকেটটা ঢালবে। এটা কে এনেছে এই প্যাকেটটা?
আমি সন্ধ্যেবেলা দোকানে গিয়ে এনেছি।
ও দোকানে গিয়েছিল, পাশেই দোকান, একদম আমাদের দেওয়ালেই দোকান। সেই দোকান থেকে 10 টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে এসছে। ও বলছে ঢালবে। তাহলে তুই একটু ভাজ, আমি একটু বানিয়ে দিই, তুই একটু ভাজ একটা একটা করে।
ভাজতে তো পারি না।
ভাজতে তো পারে না কেন, ভয় লাগে তেল ছিটকাবে বলে?
হ্যাঁ, মার হাতে লাগে তো দেখি, খুব ব্যথা লাগে।
ও এই দেখো মাখানোটা আমার বেশ হয়ে গেছে। এর মধ্যে আমি চিনিটা দিয়েছি, অফ ক্যামেরাতেই চিনিটা দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু একটু মনে হচ্ছে চালের গুঁড়োটা লাগবে, ল্যাত ল্যাত হয়ে আছে, আর একটু চালের গুঁড়ো দিতে হবে, বুঝতে পারলে ফ্রেন্ডস? চালের গুঁড়ো একটু দিতে লাগবে। খেতে গেলে খাটতে হবে, তাই না? খেতে গেলে খাটতে হবে, না খাটলে হবে? না খাটলে তো আমি এই সুন্দর একটা আমের বড়া খেতে পারবো না, তাই জন্য খাটতে হবে। আর মানে খাবার যে আজকাল কত রকম মেনু বেরিয়েছে, তাই না? আম খেতে খেতে যখন অরুচি হয়ে যাবে তখন আমের বড়া বানাও, আমের পিঠে বানাও, কাঁঠালের বড়া বানাও, কাঁঠালের পিঠে বানাও, তাই না? কত খাবার, বাবারে বাবা।
খেয়ে শেষ করতে পারবো না এই জীবনে, মনে হয় সবকিছু খেয়ে শেষ করতে পারবো না, তাই না? সব মেনু, তাহলে কত ভালো ভালো মেনু, আমার তো দেখলেই করতে ইচ্ছা করে, কিন্তু ওই যে সব কি করে ওটা সম্ভব হয় না, তাই না? এই দেখো, এইবার কিন্তু গল্প করতে করতে মাখানোটা বেশ কমপ্লিট হয়ে গেছে। এইবার কড়াইয়ে তেল দেবো, দিয়ে একটা একটা করে ভাজা স্টার্ট করবো। তো চলো, ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, আর এক পিঠ ভাজবো। এর মধ্যে কিন্তু আমি আরো অনেক কিছু অ্যাড করতে পারতাম। এর মধ্যে আমি কাজু, কিশমিশ, তাই তো, এগুলো আমি দিতেই পারতাম, কিন্তু এগুলো নেই। এগুলো ছাড়াই দৌড়াবে, এগুলো ছাড়াই কিন্তু মনে হয় ভালো টেস্ট হবে। ওই যে কথায় আছে না, যত গুড় তত মিষ্টি, তো এগুলো দিলে তো আরো ভালোই হবে। তবে ঘরে যা আছে ঘরোয়া পদ্ধতিতে, মানে ঘরে যা থাকবে সেই দিয়েই করার চেষ্টা করলাম। প্রথম ছাড়বো তখন জানো বন্ধুরা কি করতে হবে, তখন গ্যাসের ফ্লেমটা এই যে হাই করে দিলাম। এরপর যখন একটুখানি 1-2 মিনিট ওয়েট করে আমি কিন্তু ফ্লেমটা কমিয়ে দেবো, তা নাহলে কিন্তু ভালো করে ভাজা হবে না, পুড়ে যাবে। প্রথম অবস্থায় হাই দেবো, তারপর জাস্ট 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিটের মধ্যে সেটাকে ওটা কড়াগুলো ছাড়ছি। প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেম আমি বাড়িয়ে রেখেছি, জাস্ট 1 মিনিট হবে কি হবে না, তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো, তা নাহলে কি হবে, পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, উপর দিয়ে পুড়ে যাবে, বুঝলে? এইভাবে করতে হবে। আর এখন বন্ধুরা, আমার বন্ধুরা এত সুন্দর সুন্দর রেসিপি দিচ্ছে, আমার তো মনে হয় সবগুলো করি, সবগুলো করি, ওই যে সময়ের অভাবে করতে পারছি না। এত সুন্দর সুন্দর রেসিপি করছে তারা, খুব ভালো লাগে আমার দেখতে, খুব ভালো লাগে রান্নার রেসিপিগুলো আমার খুব দেখতে ভালো লাগে। আর রিজু বলছে, মা তোমার কড়াইয়ের মধ্যে তো একটা বড়া আছে, ভাজা বড়া অলরেডি আছে, ওটা তুমি তোলোনি। আজকে সারাদিন ওই সাঁড়াশি যে লুকোচুরি খেলা শুরু করেছে, এই দিনের শেষেও আবার দেখছি এই বড়াও লুকোচুরি করলো। এই বড়াটাকে আমি খেয়ালই করিনি যে কড়ার এই সাইডে ছিল ওই বড়াটা। তারপর এই বড়াগুলো ছাড়ার পরে আমি ওই বড়াটাকে তুললাম, আর তাও আবার রিজু বললো। তারপরে রিজুর কত খেয়াল থাকে। রিজু, তোর চোখে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে কি চশমা নিতে হবে?
হ্যাঁ।
চশমা নিতে হবে আমাকে?
হ্যাঁ।
রিজু বলছে হ্যাঁ মা চশমা নিতে হবে। তাহলে এগুলো উল্টে ফেলি একটা একটা করে। হ্যাঁ, আমি আর রিজু উদ্বোধন করবো। মারাত্মক গরম, ভাগ করতে পারছি না কিন্তু। রিজু খা একটা,
খুব গরম।
খুব গরম।
ভালো হয়েছে, ভালো হয়েছে, কিন্তু এটা স্বাদ আরো বোঝা যাবে কখন জানো, ঠান্ডা হলে পরে বাসিটা। এইসব বড়া পিঠে এগুলো না বাসি হলে পরে স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যায়। কিন্তু এটাও ভালো হয়েছে, খুব একটা বেশি মিষ্টি হয়নি, হালকা মিষ্টি হয়েছে। কিছু কেমন হয়েছে ফ্রেন্ডসদের বলে দাও, বলো।
খুব ভালো। আর তো শেষ, আর তো শেষ হয়ে গেছে। এত সুন্দর খেতে হয়েছে।
এত সুন্দর খেয়েছো, ওটা গরম গরমই খেয়ে ফেললি, মুখ পুড়ে যায়নি তো?
না।
ফুদিয়ে দিয়ে খেলি বাবা। রিজু বলছে ভালো হয়েছে, ও শেষ করেই দিয়েছে অলরেডি, আমি তো এখনো খেতে পারিনি। বাপরে বাপ, অনেকগুলো কাজ হলো, বড়া করা হলো, রুটি করা হলো, তরকারি গরম হলো, এবার লাস্ট ফিনিশিং জলের বোতলে জল ভরা হলো, তাহলে কম কাজ। আর রান্নাঘরে আসলে তো সবসময় স্নান করছি, তাই না, তো করতেই হবে। তো আজকের বড়াগুলো কিন্তু ভালো হয়েছে, তোমরা করে খেয়ে দেখো, অনেকেই করেছো, আর যারা করোনি তারা কিন্তু আম দিয়ে এরকম একটা বড়া ট্রাই করে দেখো, ভালো লাগবে। তালের বড়া, কাঁঠালের বড়া, কলার বড়া, আমের বড়া, কত রকমই না বড়া হয়, আরো কত নতুন নতুন বেরোবে, যতদিন বাঁচবো অনেক অনেক নতুন নতুন জিনিস আমরা দেখতে পারবো, তাই না? তাহলে পরে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের শরীরের যত্ন অবশ্যই নিতে হবে। আর বেশি বেশি করে কি করতে হবে, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে হবে, আর অবশ্যই সকলকে সকলের পাশে থাকতে হবে, তবেই আমরা কিন্তু সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবো। তাহলে আজ আসি, গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।